শেয়ার বাজারে বিনিয়োগের কথা ভাবছেন, কিন্তু মনে হচ্ছে যেন এক বিশাল সাগরে পড়তে চলেছেন। আজ আমরা জেসন কেলির লেখা The Neatest Little Guide to Stock Market Investing বইটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। মানে যারা শেয়ার বাজারের মূল বিষয়গুলো সহজভাবে আবার তাড়াতাড়িও বুঝতে চান, তাদের জন্য এই বইটার জরুরি দিকগুলো তুলে আনাই আমাদের আজকের লক্ষ্য। আমরা আলোচনা করব উম, বাজারের কিছু পরিভাষা, বিনিয়োগের নানা রকম কৌশল, ঝুঁকি কিভাবে সামলাবেন, আর অবশ্যই সফল বিনিয়োগকারীদের অভিজ্ঞতা থেকে কি শেখার আছে, এই সব কিছু নিয়ে। তাহলে একেবারে গোড়া থেকে শুরু করা যাক। শেয়ার জিনিসটা আসলে কি?
হুম সহজ করে বললে শেয়ার হলো একটা কোম্পানির মালিকানার খুব ছোট্ট একটা অংশ।
আচ্ছা।
ধরুন আপনি অ্যাপলের একটা শেয়ার কিনলেন, তার মানে কিন্তু আপনিও ওই বিরাট কোম্পানির একজন অংশীদার হয়ে গেলেন।
সামান্য হলেও।
বাহ, বেশ ইন্টারেস্টিং।
আর বাজারের ওই যে কিছু কথা শুনি, বুল মার্কেট, বেয়ার মার্কেট, এগুলো একটু বলবেন? মানে এগুলো জানা কি খুব জরুরি?
হ্যাঁ, জরুরি তো বটেই। বুল মার্কেট মানে হলো যখন বাজার বেশ তেজি, শেয়ারের দাম বাড়ছে। আর বেয়ার মার্কেট ঠিক তার উল্টো, যখন দাম পড়ছে। এই সাধারণ পরিভাষাগুলো জানা থাকলে বাজারের হালচাল বুঝতে সুবিধা হয়, মানে খবরাখবর ফলো করতেও কাজে লাগে।
ঠিক। শুধু বর্তমান না, মনে হয় বাজারের অতীতটাও একটু জানা দরকার, তাই না? বইতে কি এ বিষয়ে কিছু বলা আছে?
অবশ্যই আছে। দেখুন, শেয়ার বাজারের ওঠানামা কিন্তু নতুন কিছু নয়, এটা একটা চক্রের মতো চলে। ইতিহাস ঘাটলে দেখা যায় বড় পতনের পরেও বাজার কিন্তু আবার ঘুরে দাঁড়িয়েছে। যেমন ধরুন দু হাজার আট সালের ওই আর্থিক সংকট।
হ্যাঁ, সে তো বিশাল ব্যাপার ছিল।
ঠিক, কিন্তু ওয়ারেন বাফেটের মতো বড় বিনিয়োগকারীরা তো ওই রকম পতনের সময়টাকেই সুযোগ হিসেবে দেখেন। ইতিহাস জানা থাকলে মানে ধৈর্য ধরতে সুবিধা হয়, আর আমরা অবাস্তব প্রত্যাশাও করি না।
হ্যাঁ, খুব দরকারি পয়েন্ট। আচ্ছা, এবার একটু বিনিয়োগের কৌশল নিয়ে কথা বলি। বইটাতে মনে হয় গ্রোথ, ভ্যালু, ডিভিডেন্ড এই তিন ধরনের ইনভেস্টিংয়ের কথা আছে।
হ্যাঁ, ঠিক ধরেছেন। গ্রোথ ইনভেস্টিং মানে হল সেই সব কোম্পানিতে বিনিয়োগ করা যাদের ব্যবসা খুব দ্রুত বাড়ছে, যেমন একসময় গুগল বা অ্যামাজন ছিল।
আচ্ছা।
ভ্যালু ইনভেস্টিং আবার অন্যরকম। এখানে এমন কোম্পানি খোঁজা হয় যাদের শেয়ারের দাম তাদের আসল মূল্যের চেয়ে কম, মানে আন্ডারভ্যালুড। বেঞ্জামিন গ্রাহাম বা ওয়ারেন বাফেট এই পথের পথিক।
আর ডিভিডেন্ড?
ডিভিডেন্ড ইনভেস্টিং হল সেই সব কোম্পানিতে টাকা রাখা যারা নিয়মিত তাদের লাভের একটা অংশ শেয়ার হোল্ডারদের দেয়, যেমন ধরুন কোকাকোলা।
তো একজন নতুন বিনিয়োগকারী কোন পথে যাবে?
বইটা কি কোনো নির্দিষ্ট পথের দিকে বেশি জোর দেয়?
আসলে বইটা সেভাবে কোনো একটাকে সেরা বলছে না, বরং জোর দিচ্ছে যে আপনার নিজের লক্ষ্য কি, আপনি কতটা ঝুঁকি নিতে পারবেন আর আপনার হাতে কতটা সময় আছে, এই সব কিছুর উপর ভিত্তি করে নিজের কৌশল বাছতে হবে।
মানে সবার জন্য এক নিয়ম নয়।
একদমই তাই। হয়তো একজন কম বয়সী গ্রোথ স্টকে বেশি ঝুঁকি নিতে পারে, আবার যিনি অবসরের কাছাকাছি তিনি হয়তো নিয়মিত আয়ের জন্য ডিভিডেন্ড চাইবেন। মূল কথা হলো না বুঝে অন্যের দেখাদেখি কিছু না করা।
বুঝলাম। আচ্ছা, কোন শেয়ার কিনব সেটা বোঝার জন্য তো অ্যানালিসিস বা বিশ্লেষণ দরকার। ফান্ডামেন্টাল আর টেকনিক্যাল অ্যানালিসিস, এই দুটোর কথাই তো বইয়ে আছে।
হ্যাঁ, আছে। ফান্ডামেন্টাল অ্যানালিসিস মানে হলো কোম্পানির একেবারে ভেতরের খবর নেওয়া, মানে তার লাভ ক্ষতি কেমন, ব্যবসার ভবিষ্যৎ কি, ম্যানেজমেন্ট কেমন, এসব দেখা।
আর টেকনিক্যাল?
টেকনিক্যাল অ্যানালিসিস মূলত চার্ট আর ডেটা দেখে শেয়ারের দামের ওঠানামা বোঝার চেষ্টা করে, মানে অতীতের প্যাটার্ন দেখে ভবিষ্যতের একটা আঁচ পাওয়ার চেষ্টা আর কি।
নতুনদের জন্য কোনটা বেশি কাজের? বইটা কি দুটো মিলিয়ে ব্যবহার করতে বলে?
দেখুন, ফান্ডামেন্টাল অ্যানালিসিস আপনাকে সাহায্য করে একটা ভালো, মানে ভিত শক্তওয়ালা কোম্পানি খুঁজে বের করতে। দীর্ঘমেয়াদী বিনিয়োগের জন্য এটা বেশি জরুরি বলেই বইটাতে জোর দেওয়া হয়েছে। তবে টেকনিক্যাল অ্যানালিসিস হয়তো শেয়ারটা কখন কিনবেন বা বেচবেন সেই টাইমিংটা ধরতে কিছুটা সাহায্য করতে পারে। একেবারে নতুন হলে হয়তো কোম্পানির ব্যবসাটা বোঝা, মানে ফান্ডামেন্টাল দিকটা দিয়ে শুরু করাই ভালো।
বিনিয়োগ মন্টলেই তো ঝুঁকির প্রশ্ন আসে। বইটা বলছে ঝুঁকি পুরোপুরি এড়ানো যায় না, তবে কমানো যায়। যেমন পোর্টফোলিও ডাইভার্সিফিকেশন, মানে সব টাকা এক জায়গায় না রেখে ভাগ করে দেওয়া।
ঠিক। ডাইভার্সিফিকেশন বা বৈচিত্র্য আনাটা খুব জরুরি। মানে আপনার সব ডিম এক ঝুড়িতে রাখলেন না। বিভিন্ন কোম্পানির শেয়ার বিভিন্ন ইন্ডাস্ট্রিতে, এমনকি শেয়ার ছাড়াও হয়তো বন্ড বা অন্য কিছুতে টাকা ভাগ করে রাখলেন।
এতে কি সত্যিই ঝুঁকি কমে?
হ্যাঁ, কমে। কারণ আপনার সব বিনিয়োগ তো আর একদিকে যাবে না। একটা সেক্টর খারাপ করলেও অন্যটা হয়তো পুষিয়ে দেবে। তবে ঝুঁকি কমানোর আরেকটা খুব বড় দিক হল নিজের আবেগটাকে সামলানো।
আবেগ? মানে ভয় আর লোভের কথা বলছেন?
একদম। এই দুটো জিনিসই বিনিয়োগকারীদের সবচেয়ে বড় শত্রু। বাজার একটু পড়লেই ভয় পেয়ে জলের দামে সব বেচে দেওয়া, মানে প্যানিক সেলিং করা, অথবা বাজার খুব ভালো দেখলে লোভে পড়ে বেশি ঝুঁকি নিয়ে ফেলা, দুটোই কিন্তু সাংঘাতিক ক্ষতিকর।
এই ভয় আর লোভ সামলানোটা তো খুব কঠিন মনে হচ্ছে। বইতে কি কোনো টিপস আছে এর জন্য?
হ্যাঁ, আছে। লেখক বারবার জোর দিচ্ছেন দীর্ঘমেয়াদী মানসিকতার উপর। বাজারের রোজকার ওঠানামা দেখে উত্তেজিত বা ভয় না পেয়ে নিজের লক্ষ্যের দিকে মন দিতে হবে।
ওই যে বিখ্যাত কথাটা আছে না, "Time in the market beats timing the market"?
ও হ্যাঁ, শুনেছি।
মানে বাজারে কতদিন থাকছেন সেটাই বেশি জরুরি, কখন ঢুকছেন বা বেরোচ্ছেন সেই নিখুঁত সময়টা ধরার চেষ্টার চেয়ে। এর জন্য দরকার ধৈর্য আর ডিসিপ্লিন।
এখন তো আবার অনলাইন ট্রেডিংয়ের যুগ, সবকিছু কত সহজ হয়ে গেছে, তথ্য হাতের মুঠোয়। বইয়ে কি এই আধুনিক সুবিধাগুলো বা ধরুন কর বা ট্যাক্সের মতো বিষয় নিয়ে কিছু বলা হয়েছে?
হ্যাঁ, অনলাইন ব্রোকারেজ প্ল্যাটফর্মের সুবিধা, তথ্যের সহজলভ্যতা, এগুলোর কথা বলা আছে। তবে এটাও মনে করিয়ে দেওয়া হয়েছে যে অতিরিক্ত তথ্য অনেক সময় বিভ্রান্তিও তৈরি করতে পারে। মানে নয়েজ থেকে সিগন্যাল খুঁজে বের করাটা জরুরি।
আর ট্যাক্স?
হ্যাঁ, করের বিষয়টা গুরুত্বপূর্ণ। সাধারণত দীর্ঘমেয়াদী বিনিয়োগ থেকে যে লাভ হয়, তার উপর করের হারটা স্বল্পমেয়াদী লাভের চেয়ে কম হয়। তাই বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়ার সময় এই দিকটাও মাথায় রাখতে হয়।
সবশেষে মনে হয় সফল বিনিয়োগকারীদের থেকে শেখার কথাও বলা হয়েছে বইটাতে।
একদম। দেখুন, ওয়ারেন বাফেট বা পিটার লিঞ্চের মতো যারা কিংবদন্তি হয়ে উঠেছেন, তাদের আসল শক্তিটা কোথায়? সেটা হলো তাদের ধৈর্য, খুঁটিয়ে বিশ্লেষণ করার ক্ষমতা আর খুব স্পষ্ট দীর্ঘমেয়াদী একটা ভিশন। তারা কিন্তু বাজারের হুজুগে গা ভাসান না, বরং কোম্পানির ব্যবসার মূল ভিত্তিটা বোঝার চেষ্টা করেন। এই গুণগুলো অর্জন করা তো একদিনে হয় না, কিন্তু এগুলোই সাফল্যের আসল চাবিকাঠি।
তাহলে পুরো আলোচনাটা যদি এক জায়গায় আনি, বিষয়টা দাঁড়াচ্ছে যে শেয়ার বাজারে সাফল্য পেতে শুধু কিছু কৌশল জানলেই হবে না, এর জন্য দরকার জ্ঞান, ধৈর্য আর সবচেয়ে বড় কথা, নিজের আবেগকে নিয়ন্ত্রণে রাখা। জেসন কেলির এই বইটা মনে হচ্ছে নতুনদের জন্য এই পুরো যাত্রাপথটা শুরু করার একটা বেশ ভালো নুক্তাদিন তেলাক হতে পারে। মানে মূল বিষয়গুলো সহজ ভাষায় গুছিয়ে বলা আছে।
ঠিক তাই। এটা একটা ভালো ফাউন্ডেশন তৈরি করে দিতে পারে। আর আলোচনার শেষে একটা ছোট্ট প্রশ্ন রেখে যাই সবার জন্য। যখন কোনো আর্থিক সিদ্ধান্ত নিচ্ছেন, তা সে শেয়ার বাজারেই হোক বা অন্য কোথাও, একবার ভেবে দেখুন তো, আপনার যুক্তির সঙ্গে আপনার ভয় বা লোভের অনুভূতিগুলো কতটা মিশে যাচ্ছে। নিজের এই মানসিক প্রবণতাগুলো বুঝতে পারাটাও কিন্তু একজন ভালো বিনিয়োগকারী হওয়ার পথে একটা জরুরি।